আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আবার উদ্যোক্তা প্যাকেজ। নতুন উদ্যোক্তারা অনেক সময় বলেন যে আমাদেরকে একসাথে 24 পিসেই বেশ কিছু ভ্যারাইটিস দেন। তো আজকে আমরা সেটা নিয়ে আসছি, আপনাদেরকে 24 পিসে বেশ কিছু ভ্যারাইটিস দিতে পারবো। এবং যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা আপনারা পাচ্ছেন লিভাইস, তারপরে পাচ্ছেন হচ্ছে বস, পাবেন হচ্ছে গুচি। আর এটা হচ্ছে গিয়ে একটু এক্সক্লুসিভ আইটেম। এইটা হচ্ছে আপনার প্রথম দিকে যারা অর্ডার করবেন এটা প্রাইসও কম পাচ্ছেন এবং এটারও 3 পিস পাবেন। মানে আপনারা প্রতি ব্র্যান্ডের 1 2 3 পিস 3 পিস করে 1:2:1 রেশিওতে পাবেন, ঠিক আছে? সবগুলো ব্র্যান্ড মিশিয়ে পাবেন। বেশ কয়েকটা ব্র্যান্ড আমাদের কাছে আছে, আমি সবগুলো দেখাই। তার আগে উদ্যোক্তা প্যাকেজ কেন এবং কিভাবে এটা ব্যবহার করবেন এবং নিজ জেলায় একটা গার্মেন্টস ব্যবসা কিভাবে আপনারা দাঁড় করাতে পারবেন এই সম্পর্কে ছোট করে বলে অল্প করে প্রোডাক্ট দেখে আজকে সংক্ষেপে ভিডিওটা শেষ করে ফেলবো। মূলত যারা ঢাকার বাইরে থাকেন তারা নিজ জেলায় ছোটোখাটো একটা ব্যবসা করতে চান, যেটাতে খুব অল্প পরিসরে টাকা লাগবে, হয়তো 15 থেকে 30 হাজার 50 হাজার টাকার ভিতরে ইনভেস্টমেন্ট হবে, মানে 20 থেকে 50 হাজার টাকার মধ্যে ইনভেস্ট হবে এবং মাসে 10 থেকে 12 হাজার টাকা সে ইনকাম করতে পারবে। সেক্ষেত্রে একটা অপশন হতে পারে গার্মেন্টস হোলসেল। এবং সেটার প্রথম যে পার্টটা আমরা বলি সেটা হচ্ছে যে নিজ জেলায় যতগুলো দোকান আছে, রিটেলার আছে, তারা আপনাদের ক্লায়েন্ট, পাশাপাশি হচ্ছে যারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে 1 পিস 1 2 1 1 যে মার্কেটিং করে সেভাবে আপনারা মার্কেটিং করতে পারেন। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমরা প্রথমে দোকানে দোকানে যেয়ে তাদের ডাটা কালেকশন করতে বলি। তো সেক্ষেত্রে অনেকেই আমাদেরকে বলে যে ভাইয়া আপনারা যদি আমাদেরকে, ফোনটা সাইলেন্ট করো, আপনারা যদি আমাদেরকে কোনো প্রোডাক্ট না দেন বা অল্প কিছু প্রোডাক্ট না দেন, সেক্ষেত্রে আমাদের জন্য মার্কেটে যে ডিল করা খুব টাফ হয়ে যায় এবং একটা প্রোডাক্ট যদি দেন, একটা প্রোডাক্ট নিয়ে একদিন মার্কেটে যাওয়া যায়। তো আমরা এই জন্য মাঝে মধ্যে উদ্যোক্তা প্যাকেজ দেই, যারা আপনারা নিজ জেলায় ব্যবসা করতে চাচ্ছেন, পাশাপাশি যাদের ছোটোখাটো দোকান আছে যে অল্প 24 পিসের 2-3টা মানে ব্র্যান্ড হইলে সে একটু দোকানটাও কেউ সুন্দর করে সাজাইতে পারে, অল্প টাকায় দোকান সাজাইতে পারে। প্লাস যারা নতুন আছে উদ্যোক্তা প্যাকেজটা তাদের জন্য খুব পারফেক্ট হয়, যাতে একটা দোকানদারের কাছে গেল যে বললো আজকে বস নিয়ে আসছি, আরেকদিন বললো আমি লিভাইস নিয়ে আসছি, আরেকদিন বললো আমি নিয়ে আসছি হচ্ছে টমি, আরেকদিন বললো আমি বারবেরি লন্ডন নিয়ে আসছি। এই যে একটা র্যান্ডম রিলেশন ক্রিয়েট করা নিজ জেলায় মার্কেটিং করে, এটা করার জন্য হচ্ছে উদ্যোক্তা প্যাকেজ। আর আজকে যে প্রোডাক্টটা আছে কাছে নিয়ে আসো, প্রতিটা প্রোডাক্টের স্পেশালিটি আমি বলে দেই। সেটা হচ্ছে কলারটা জ্যাকার্ড মেশিন দিয়ে করা আছে এবং এটার সাথে সাথে আছে হচ্ছে আপনার 100% এক্সপোর্টেড ফেব্রিক্স, পিছনে সবগুলোতে ওভেন ফেব্রিক্স আছে এবং সবগুলোর পিছেই ওভেন ফেব্রিক্স আছে এবং এমব্রয়ডারিগুলোর দিকে খুবই সুন্দর যত্ন করে নজর দেওয়া হয়েছে। এবং এটাতে আছে, প্রথমে আছে টমি, টমির দুইটা স্টাইল আছে, পাশাপাশি আছে হচ্ছে আপনার বস, এবং এগুলোর অসংখ্য কালার আছে, ঠিক আছে, অসংখ্য কালার আছে, দেখেন অসংখ্য কালার। এবং প্রাইসেও একটু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিছু। আপনারা মোটামুটি যারা প্রথমে অর্ডার করবেন তারা মোটামুটি আশা করা যায় যে আপনার 4টা ব্র্যান্ড তো মিনিমাম পাবেনই। পরবর্তীতে যারা অর্ডার করবেন তারা 24 পিসের আপনার 3টা ব্র্যান্ড মিনিমাম পাবেন, ঠিক আছে। 1:2:1 রেশিওতে আপনারা পাবেন। 1:2:1 রেশিও মানে হচ্ছে স্মল একটা, মিডিয়াম একটা, সরি স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল দুইটা। দেখছেন কালার এবং প্রোডাক্টগুলো দেখেন, গর্জিয়াস গর্জিয়াস সব প্রোডাক্ট। আরও কালার আছে, আপনারা কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন। প্রথম যারা অর্ডার করেন 24 পিসে মিনিমাম 6টা কালার পাবেন এবং পরবর্তীতে যারা করবেন 24 পিসে একদম মিনিমাম 5টা থেকে 6টা কালার সবসময় পাবেন। এবং সবচেয়ে ভালো হবে যারা 48 পিস নেবেন, ঠিক আছে। এছাড়াও এটার বেশ কয়েকটা কালার আছে, অল্প অল্প করে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ার্ন ডাইং ফেব্রিক্স 100% এক্সপোর্টেড। এখানে যতগুলো ফেব্রিক্স দেখতেছেন সবই 100% এক্সপোর্টেড, ঠিক আছে। এই ফেব্রিক্সের আপনারা 3 পিস পাবেন প্রথম দিকে যারা অর্ডার করবেন। এই মালটা আবার আমাদের কাছে আসবে, কারণ এটা অনেকেই আমরা সোল্ড আউট বলছি, তো সোল্ড আউট বলছি এই কারণে, কারণ এটার কালার আছে একটা দুটো কালার আছে, বাকি কোনো কালার নাই। কারণ 24 পিসে তো মিনিমাম 3টা কালার দিতে হয়, তাই না? এই জন্য আমরা বলে দিছিলাম যে হয়তো অনেকেই বলছি যে এটা শেষ হয়ে গেছে, কিন্তু এটা আবার আসবে, তখন আবার রিভিউ হবে। এবং এখানে যতগুলো ফেব্রিক্স আছে সব থেকে এক্সপেন্সিভ ফেব্রিক্স হচ্ছে এগুলো, কাছে নিয়ে আসো। 48 পিসে আপনারা এটার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মিনিমাম 6 পিস, দুইটা কালারে 6 পিস পেয়ে যাবেন। এভাবে করে আমরা সবগুলো ব্র্যান্ড, কিছু কিছু ব্র্যান্ড আছে মিক্স আপনার রেশিও হবে, মিক্স ব্র্যান্ড হবে, কিন্তু রেশিও 1:2:1 করে থাকবে। আপনি মোটামুটি 4টা 5টা ব্র্যান্ড পাবেন এবং যদি আপনি 48 পিস নেন তাহলে আপনি মিনিমাম 5টা ব্র্যান্ড পাবেন, ঠিক আছে। এখন আমি আবার আপনাদেরকে রিপিট করি, আজকে যে উদ্যোক্তা প্যাকেজ সেটার জন্য আপনার 1:2:1 রেশিওতে অনেকগুলো ব্র্যান্ড পাচ্ছেন, মিনিমাম 24 পিসের 4টা ব্র্যান্ড, 48 পিসের 5টা ব্র্যান্ড পাচ্ছেন। এবং যদি 24 পিস নেন মিনিমাম 6টা কালার পাচ্ছেন, 48 পিস নিলে মিনিমাম আপনি 8টা কালার পাচ্ছেন। এবং প্রথম দিকে যারা নেবেন তারা ইয়ান ডাইংয়ের 3-4 পিস করে পাবেন, রেশিও অনুযায়ী পাবেন 3-4 পিস। এবং যারা পরে করবেন তারা হয়তো এটা পাচ্ছেন না, কারণ এটা শেষ হয়ে যাবে। এবং এটা বারবার বলছি এই কারণে, আমাদের ন্যাচারাল যে প্রাইস থাকে সেটা হচ্ছে, কাছে নিয়ে আসো, সেটা হচ্ছে যদি এই পোলোগুলো থাকে হচ্ছে 24 পিস 6100, আর এটার প্রাইস হচ্ছে 24 পিস 6200। কিন্তু আজকে যেহেতু উদ্যোক্তা প্যাকেজ এবং যারা নতুন উদ্যোক্তা তাদের প্যাকেজ, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল ডিসকাউন্ট 24 পিস 5900, এবং যদি আপনারা 48 পিস নেন সেক্ষেত্রে থাকে 12,000, সেটা পেয়ে যাচ্ছেন 11,500 টাকা, মানে 500 টাকার ডিসকাউন্ট, মানে বিশাল বিষয়। আমার কাছে হোলসেলে এটা একটা অনেক বড় বিষয়। আপনারা যারা ব্যবসা করেন তারা জানেন, এবং যারা নতুন দোকানদার, যারা পুরান দোকানদার, প্লাস যারা নতুন উদ্যোক্তা, সবার জন্য বেশ ভালো একটা সুযোগ। এই সামারটাতে প্রপারলি কাজে লাগাইতে পারলে, এই সুযোগটা কাজে লাগাইতে পারলে আপনি অন্তত 4টা ব্র্যান্ড নিয়ে 4বার মার্কেটে ঘুরতে পারলে দেখবেন যে আপনার কাছে অন্তত 200-250 দোকানদারের অ্যাড্রেস চলে আসবে। তারপরে খালি আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে ছবি নেবেন এবং তাদেরকে ফরওয়ার্ড করবেন, যেটা তারা নিতে ইন্টারেস্টেড সেই প্রোডাক্টটা তাদেরকে পাঠিয়ে দিবেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।